আসসালামু আলাইকুম। মরিচ গাছে আমরা নিয়মিতভাবে কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করলে আমাদের মরিচ গাছে কোনো প্রকার পচন লাগবে না। তো এখন যেহেতু সামনে বর্ষাকাল, এখন আমাদের এখানে কিন্তু দুই দিন যাবত হালকা একটু বৃষ্টি হচ্ছে, তো বেশ কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পরে বা আগে আমাদের মরিচ গাছে আমরা কোন ধরনের ছত্রাকনাশক আমরা স্প্রে করব এবং কতদিন বয়সে কোন গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করব সেটা কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে। তো আমরা যখন দেখেন আমরা যখন আমাদের মরিচের জমিতে মরিচের চারাগুলো লাগানো হয়, তেমন তো অবস্থায় আমরা কোন ধরনের ছত্রাকনাশক আমাদের জমিতে স্প্রে করব। জমিতে যখন চারা লাগানো হয়, চারা লাগানো থেকে এক মাস পর্যন্ত কিন্তু খুব একটা আপনার কড়া রোদের আপনার ছত্রাকনাশক স্প্রে করার কোনো প্রয়োজন নেই, হালকা রোদের স্প্রে করলে কিন্তু যথেষ্ট। আর আমরা যদি শুরু থেকে যদি আমরা একটু কড়া রোদের ওষুধ আমাদের মরিচ গাছে স্প্রে করে থাকি, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথটা তেমন আসতেছে না এবং গাছে কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। তো এই কারণে প্রথম অবস্থায় কিন্তু সেরকম পচনের আক্রমণটাও দেখা যায় না, এ কারণে হালকা ডোজের ছত্রাকনাশক স্প্রে করলে হবে। তো যেরকমটা হচ্ছিল আপনার কল্যাণ, তো কল্যাণটা কিন্তু আপনার অল্প বয়সের যে মরিচের চারা হোক, বেগুনের চারা হোক বা যে কোনো সবজিতে কিন্তু আমরা এই কল্যাণটা কিন্তু আমরা স্প্রে করতে পারি। তো কল্যাণ এবং ম্যানসার এই দুইটার মধ্যে কিন্তু আমরা যে কোনো একটা ছত্রাকনাশক আমাদের কিন্তু মরিচ গাছে আমরা স্প্রে করব। তো আমরা চারা লাগাচ্ছি আজকে, আগামীকালকে কিন্তু আমরা এই ছত্রাকনাশকটা স্প্রে করে দেব। তো এটা এই কল্যাণটা কিন্তু আমরা এক মাস পর্যন্ত আমরা কিন্তু ব্যবহার করতে পারি। কল্যাণ আর হচ্ছিল আপনার এই কপাল, এই দুইটি ছত্রাকনাশক যদি আমরা আমাদের মরিচ গাছে নিয়মিতভাবে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু পচনের আক্রমণটা তেমনভাবে আর মরিচ গাছে লক্ষ্য করা যাবে না। সম্মানিত দর্শক, কল্যাণটা আমরা কিন্তু আমাদের চারা লাগানোর পর থেকে আমরা কিন্তু চারা দুই দিন পরে কিন্তু আমরা এই কল্যাণটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করে দেবো। আর মাঝে মধ্যে কিন্তু এই কপালটাও স্প্রে করবো, অর্থাৎ একই গ্রুপের ওষুধ আমরা বারবার না দিয়ে আমরা একটু গ্রুপটা চেঞ্জ করব। অর্থাৎ কপাল এবং হচ্ছে হলো কল্যাণ, এই দুইটাতে কিন্তু আমরা এক মাস পর্যন্ত চালিয়ে নিয়ে যেতে পারবো। আজকে আমি এই কল্যাণটা স্প্রে করলাম, আবার তিন থেকে চার দিন বা পাঁচ দিন পরে কিন্তু আমরা কপাল স্প্রে করব। তো এইভাবে কিন্তু আমরা স্প্রেগুলো চালিয়ে যাব। তো কল্যাণটা কিন্তু আমরা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে আমরা কিন্তু স্প্রে করতে পারি এবং এরপরে আপনার কপালটা কিন্তু প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে আমাদের মরিচ গাছে আমরা স্প্রে করতে পারবো। তো মরিচ গাছ যখন ছোট অবস্থা থাকে তেমন কিন্তু রোগ ব্যাধিটা আক্রমণ দেখা যায় না, এবং গাছের যখন দেখা যাচ্ছে বয়সটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে তখন কিন্তু রোগ পোকামাকড়ের আক্রমণটা অনেকটাই বৃদ্ধি পায়। তো যখন আপনার গাছটা বড় হবে তখন কিন্তু আপনারা দেখবেন যে গাছে আপনার কিন্তু পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো স্পট পড়তেছে, ডাল পচে যাচ্ছে বা ফুলগুলো ঝরে যাচ্ছে। তো এমন তো অবস্থায় কিন্তু আমাদেরকে কিন্তু গাছের বয়সের সাথে সাথে আমাদের কিন্তু ওষুধের গ্রুপটা চেঞ্জ করতে হবে এবং ওষুধের পাওয়ারটা কিন্তু চেঞ্জ করতে হবে। আমরা যদি হালকা ডোজের ওষুধ যদি আমরা যখন গাছটা বেশি বড় হয়ে যাচ্ছে তখন যদি ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু খুব একটা কাজে আসবে না। তো এই কারণে আমাদেরকে যেটা করতে হবে যে গাছের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে ওষুধের ডোজটা বৃদ্ধি করতে হবে এবং ওষুধের গ্রুপটা কিন্তু চেঞ্জ করতে হবে। তো আমাদের গাছের বয়স যখন বেশি হবে তখন কিন্তু আমরা যে ওষুধগুলো স্প্রে করবো নিয়মিতভাবে সেটা হচ্ছে আপনার সম্পদ। তো সম্পদটা আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পদটা কিন্তু আমরা আমাদের মরিচ গাছের বয়স যখন আমরা চল্লিশ পাঁচচল্লিশ দিন হবে এমন অবস্থা কিন্তু আমরা এই সব সম্পদটা কিন্তু আমরা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করতে পারবো। আবার অনেক সময় দেখা যায় যে বৃষ্টি হচ্ছে, গাছে আপনার বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে আমরা যে ওষুধগুলো স্প্রে করবো সেটা হচ্ছিল আপনার এই অ্যাফিক্স অথবা আপনার এমস্কোর, এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু স্প্রে করবো, দুটো কিন্তু একসাথে না, আবার দুটোর মধ্যে যে কোনো একটা আমরা স্প্রে করবো। ধরুন আমরা এই অ্যাফিক্সটা স্প্রে করতেছি, তো অ্যাফিক্সের সাথে কিন্তু আপনার আরেকটি ওষুধ যোগ করতে হবে, সেটা হচ্ছিল আপনার কপার হাইড্রক্সাইড বা অক্সিক্লোরাইড, যেটা আপনারা স্প্রে করেন না কেন দুটোর মধ্যে যে কোনো একটা নিলেই হবে। যেরকমটা হচ্ছিল আপনার জিবাল পাওয়া যায়, চ্যাম্পিয়ন পাওয়া যায়, বিলটক্স পাওয়া যায়, তো যে কোনো একটা আমরা কিন্তু কপারটা নিলে হবে এবং ওর সাথে কিন্তু আমরা অ্যাফিক্সটা যোগ করবো। অ্যাফিক্সটা কিন্তু আমরা প্রতি লিটার পানিতে হাফ মিলি এবং চ্যাম্পিয়ন, ধরেন চ্যাম্পিয়ন আমি স্প্রে করতেছি, চ্যাম্পিয়নটা আমরা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে আমরা কিন্তু এই দুইটি ওষুধ একসাথে স্প্রে করব। তো অনেক সময় দেখা যায় যে মরিচ গাছ বড় হওয়ার সাথে সাথে আমরা দেখবেন যে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার পর পরই কিন্তু দেখবেন যে পাতা স্পট পড়তেছে, পাতাগুলো হলুদে ঝরে যাচ্ছে বা কাণ্ডগুলো পচে যাচ্ছে। এমন তো অবস্থায় কিন্তু আমরা অ্যাফিক্স এবং কপার যেটা চ্যাম্পিয়ন ওইটা কিন্তু আমরা একসাথে স্প্রে করব। তো গাছের কিন্তু আপনার যত দিন যাবে তত কিন্তু রোগ পোকা আক্রমণটা অনেকটাই বেশি হবে, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তো আমি বুঝাতে চাচ্ছি যে মরিচ গাছে আহামরি কোনো ছত্রাকনাশকের দরকার নেই, যেরকম নাটিভো, অনেক সময় দেখা যায় আমরা নাটিভো ব্যবহার করি ছোট গাছে, বুঝি না, তো এর এটা কিন্তু করা যাবে না। তো আমরা যেটা করতেছি যে আমরা গাছের আমরা কিন্তু একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত আমরা কিন্তু কল্যাণ এবং হচ্ছিল কপাল এই দুটো ওষুধ একসাথে স্প্রে করতেছি। এবং গাছের যখন আপনার বয়সটা হচ্ছিল চল্লিশ দিন পার হচ্ছে, এমন তো অবস্থায় কিন্তু আমরা সম্পদ, অ্যাফিক্স এবং এর সাথে কিন্তু আমরা কপারটা যোগ করে ব্যবহার করতেছি। অর্থাৎ মোটমাট আমাদের কিন্তু পাঁচ ধরনের ছত্রাকনাশক আমাদের মরিচ গাছে নিয়মিতভাবে স্প্রে করলেই হবে। তো সম্মানিত দর্শক, আমরা যদি একটু নিয়মের বাইরে যে চাষাবাদগুলো করে থাকি সেক্ষেত্রে কিন্তু চাষাবাদে আমরা খুব একটা লাভবান হতে পারবো না, কারণ এখন বর্তমানে আবহাওয়ার অবস্থা খুবই খারাপ বা কীটনাশক সেরকমভাবে আমরা পাই না। এ কারণে আমরা প্রতিনিয়তই আমাদেরকে কিন্তু একটু ভালো কোম্পানির ভালো মানের ওষুধগুলো আমাদের সাথে পরিচয় করে দিচ্ছি, যাতে আমরা এই ওষুধগুলো নিয়মিতভাবে ব্যবহার করে আমাদের মরিচ, বেগুন, শসা, করলা যে কোনো ধরনের সবজি গাছকে কিন্তু আমরা সুস্থ রাখতে পারি। তো আমরা কিন্তু এই ধরনের ছত্রাকনাশক আমাদের মরিচ গাছে ব্যবহার করলে আমাদের মরিচ গাছকে কিন্তু পচনের হাত থেকে আমরা রক্ষা করতে পারবো। তো আশা করি বুঝতে পেরেছেন যে মরিচ গাছে আমরা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করব এবং কি কি ডোজে ব্যবহার করব এবং কতদিন বয়স হলে ব্যবহার করব। তো এরকম ভিডিও তো আপনারা হয়তো চেয়েছিলেন, তো আশা করি আপনাদের ভিডিওটি আপনারা পেয়ে গেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।